আলাইকুম। আজ বৃহস্পতিবার উনিশে বৈশাখ বাইশে শাওয়াল দোসরা মে। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফারহানা বেগম। শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটে গতকাল পালিত হয়েছে মহান মে দিবস, বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন। ওই দিন তাদের আত্মদানের মধ্য দিয়ে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের জন্য শ্রমিকদের আত্মত্যাগের এই দিনকে তখন থেকেই সারা বিশ্বে মে দিবস হিসেবে পালন করা হচ্ছে। দিবসটি উপলক্ষে সিলেট জেলা প্রশাসন ও আঞ্চলিক শ্রম দপ্তর এবং শ্রম কল্যাণ কেন্দ্রের উদ্যোগে গতকাল নগরীর কবি নজরুল অডিটোরিয়াম থেকে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। পরে অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী। শ্রমিক সংগঠন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন পৃথকভাবে দিবসটি পালন করে। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের গোলাপগঞ্জে। উপজেলা সদর থেকে বের করা হয় র্যালি। পরে উপজেলা পরিষদে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। অনুষ্ঠানে উপজেলা চেয়ারম্যান মঞ্জুর কাদির শাফি এলিম সহ জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিয়ানীবাজারেও নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হয়েছে। নানা কর্মসূচির মাধ্যমে মহান মে দিবস পালিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। এ উপলক্ষে জেলা প্রশাসন, শ্রম অধিদপ্তর ও জাতীয় শ্রমিক লীগের উদ্যোগে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ হয়। সেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরে জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য জিল্লুর রহমান। এছাড়া জেলা শহরের বেরির পাড় ট্রাক লরি স্ট্যান্ড থেকে বের করা হয় মোটরযান শোভাযাত্রা। এতে শতাধিক ট্রাক লরি অংশ নেয়। বিভিন্ন রাজনৈতিক ও পেশাজীবী সংগঠন পৃথক কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করে। জেলার কমলগঞ্জেও দিবসটি উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের আয়োজনে বর্ণাঢ্য র্যালি উপজেলা চৌমুহনী থেকে ভানুগাছ বাজার প্রদক্ষিণ করে জেলা পরিষদ অডিটোরিয়ামে আলোচনা সভায় মিলিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ রফিকুর রহমান।
দিবসটি উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে জেলার শ্রীমঙ্গলেও। শ্রম কল্যাণ কেন্দ্র, শ্রম অধিদপ্তর, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা চেয়ারম্যান ভানুলাল রায়। উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে কালীঘাট ইউনিয়নের ফুলছড়া সার্বজনীন দুর্গা মন্দিরে দিবসটি উপলক্ষে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জে। জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক ও শ্রমিক বৃন্দ উপস্থিত ছিলেন। জেলার চুনারুঘাটে বাংলাদেশ টি স্টাফ অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিবসটি পালন করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন। এছাড়া জেলার অন্যান্য উপজেলায়ও অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হয়। গতকাল ছিল সরকারি ছুটি। দিবসটি উপলক্ষে বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন ও বেসরকারি রেডিও ও টিভি চ্যানেলগুলো সম্প্রচার করে বিশেষ অনুষ্ঠানমালা। জাতীয় পত্রিকাসমূহ বিশেষ প্রবরপত্র প্রকাশ করে। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ও attorney general A M Amin Uddin একদিনের সফরে আগামীকাল মৌলভীবাজার আসছেন। ওই দিন জেলা শিল্পকলা একাডেমি হলরুমে নাগরিক সংবর্ধনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন attorney general A M Amin Uddin. Moulvibazar পৌরসভা এর আয়োজন করেছে। সিলেটের বিয়ানীবাজারের শ্রীধরা ত্রিমুখী বাজারে শেড নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল কাজের উদ্বোধন করেন পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র সাইফুল আলম জুনু। এ সময় পৌরসভার কাউন্সিলর বৃন্দ, প্রশাসনের কর্মকর্তা ও এলাকার বিপুল সংখ্যক লোক উপস্থিত ছিলেন। মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের আওতায় বিয়ানীবাজার পৌরসভার তত্ত্বাবধানে এ প্রকল্প বাস্তবায়নে ব্যয় হচ্ছে প্রায় দেড় কোটি টাকা। এদিকে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার নূরজাহানপুর কালীকৃষ্ণপুর রাস্তায় ইট সোলিং বসানোর কাজ দ্রুত এগিয়ে চলছে। এ পর্যন্ত সত্তর ভাগ কাজ শেষ হয়েছে। উপজেলা প্রকল্প অফিসের তত্ত্বাবধানে এতে ব্যয় হচ্ছে প্রায় আটাশি লাখ টাকা। খেলার খবর ক্রিকেট। সিলেট জেলা স্টেডিয়ামে দ্বিতীয় বিভাগ ক্রিকেট ক্লাব ইয়াং ভিক্টর ক্লাবের মোকাবেলা করবে। গতকাল হোয়াইট মোহামেডান ক্লাব নয় উইকেটে শেখঘাট পাইওনিয়ার্স গ্রিন ক্লাবকে পরাজিত করে। প্রথমে ব্যাট করে শেখঘাট পাইওনিয়ার্স গ্রিন ক্লাব সতেরো ওভার তিন বলে সবকটি উইকেট হারিয়ে উনষাট রান করে। জবাবে হোয়াইট মোহামেডান ক্লাব সাত ওভার চার বলে এক উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। ফুটবল। সিলেটের জকিগঞ্জ উপজেলার Ganipur Kamal school and college মাঠে কলেজ ফুটবল টুর্নামেন্টে প্রথম কোয়ার্টার ফাইনালে ইউএসবিডি একাডেমি কালীগঞ্জ জয়লাভ করেছে। গতকাল তারা এক শূন্য গোলে ইলেভেন স্টার হাসিতলা একাদশকে পরাজিত করে। আজ গেছুয়া একাদশ এনআরবি ক্রীড়া সংস্থার মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা ষোলো মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছয়টা তেইশ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।